এই যে আমাদের বাড়ি ভর্তি হয়ে গেছে এতগুলো সিমেন্টের বস্তায়, এখানে প্রায় একশোটা সিমেন্ট ছিল। আর এই সিমেন্টটা আসতে একটু দেরি হওয়ার জন্য এক বস্তা বাইরে থেকে নিয়ে এসেছিল আমাদের মিজান ভাই, যাতে কোনো রকমে কাজটা শুরু করা যায়। তো এখন কি আর করার, একটু বেশি দাম দিয়ে কিনে নিয়ে এসেছিল, এখন তো করতেই হবে। আর এই যে মিজান ভাই এরকম করে একটা করে গাঁথনি দিয়ে মানে ছকটা করে রেখেছে কোথায় দিয়ে উঠবে। আর এই যে আমরা চলে এসেছি দেখতে। তো এই কাজটা এখন প্রায় অনেকখানি হয়ে গেছে। তো এর মধ্যে আমাদের কিছুটা প্ল্যানিংও চেঞ্জ হয়ে গেছে। আর আমার ইউনিটটার মানে নিচে আমাদের আন্ডারগ্রাউন্ড যেহেতু আছে, তাই এটা একটা ছাদ। আর এই যে আমরা পলিথিন কিনে নিয়ে চলে এসেছি। আমাদেরকে মিজান ভাই বলেছিল যে আপু পলিথিন লাগবে, যদি বৃষ্টি হয় এটা ঢেকে দিব, আর পরে এটা শাটারিংয়ের কাজে লাগিয়ে দিব, এজন্য নিয়ে চলে এসেছি। আর এই যে মিজান ভাই বলছে যে এই গাঁথনিটুকু এতটুকুই হবে। তো আমি চাইছিলাম আর একটু ছোট হলে বেশি ভালো লাগতো, কারণ এখানে বসে থেকে হচ্ছে প্রকৃতি দেখা যেত। কিন্তু মিজান ভাই বললো এটা যেহেতু ব্যাক সাইড, তো এটা একটু বড় করে রাখাই ভালো। তো এই জন্য মিজান ভাইয়ের কথা শুনে আমরা একটু মানে বড় করে রেখেছি। আর এই তো আরেকটা মিস্ত্রি, আজকে হচ্ছে দুইটা মিস্ত্রি ছিল, দুইটা লেবার ছিল। আর এখন মিস্ত্রি আর লেবারের যে মানে দিনমজুরি, আসলে এটা অনেক বেশি হয়ে যায়, কিন্তু আসলে করার কিছু নয়, কারণ তাদেরও তো এসবের পিছনে অনেক খাটনি থাকে। তো এই যে মশলা ভাই এখানে গুলাচ্ছিল, গুলিয়ে হচ্ছে মিস্ত্রিকে যেয়ে দিবে। আর আজকে হচ্ছে আমাদের মানে ওই যে কমন মানে অ্যাটাচ বাথের কাজ চলছে। তো এখানে কাজ খুব দ্রুত আগাচ্ছে। এর মধ্যে আবার ওরা দুই তিন দিন মতো ছুটি প্রায় নিয়ে নিয়েছে। এদিকে তো এখন বাড়ির কাজ মনে হচ্ছে অনেক লেন্দি প্রসেসে চলছে। আর আমাদের একটা লেবু গাছ পড়ে গেছিলো ছাদ থেকে, ঝড়ের দিনে নিচে পড়ে গেছিলো। আর এটা হচ্ছে আমার আম্মু মিস্ত্রিদেরকে দিয়ে গাছটা ওপরের ছাদে তুলে নিয়েছিল। আর ওই গাছ থেকে একটা লেবু ঝরে পড়েছে, তাই আপনার ভাই আমাকে দিল যে বাসায় যেয়ে এটা আমরা খাবো। তো এখানে আমি আমার ছোট ভাইয়ের সাথে এই যে আমাদের বাড়ির যে ড্রয়িংটা, এটা আমরা দেখছিলাম। তো এখানে আমরা দেখছিলাম যে কোথায় সিলিং ছিল, কোথায় কি ছিল, এগুলো আমরা প্ল্যানটা দেখছিলাম। যেহেতু আর কিছুদিন পরেই হচ্ছে যে কারেন্টের লাইনগুলো সব বের করতে হবে, তো এগুলো আমরা ঠিক মতো দেখে নিচ্ছিলাম দুই ভাই বোনে কোথায় কি করব না করব। পরে আবার আমাদের প্ল্যানটা এই ইয়ার মতো ডিজাইনের মতো করে হয়েছিল। আর এই যে আমাদের বালি বালি এখানে এক কাঁকড়া নিয়েছিল, এটা প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, তাই আমরা এখানে দাঁড়িয়ে থেকে একটু হিসাব করে নিচ্ছিলাম যে আসলে কেমন কি। তো এটা আসলে একটা বাড়ির পিছনে যে কত স্বপ্ন আর কত যে আশা আকাঙ্ক্ষা থাকে, আসলে যারা করে ঠিক তারাই বুঝে। আর এই সন্ধ্যাবেলা যেহেতু হয়ে গেছিলো, তাই আমরা এটা ঠিক করছিলাম যে কোথায় কিভাবে কি করতে হবে।